আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবার আপনাদের জন্য মহামহান tafe মহামহানের আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। স্পেশাল একটা গাড়ি, একদম ইমার্জেন্সি গাড়িটা বিক্রি করা হবে, কেননা যিনি আসলে গাড়ির মহাজন, হ্যাঁ এখন জয়নাল আবেদিন ভাই, উনি প্রবাসে চলে যাবেন। উনার আর বিশ দিনের মতো সময় রয়েছে দেশে, ভিসা সব কিছু রেডি, এখন ভিসা পাসপোর্ট সব কিছু যেহেতু রেডি, কাগজপত্র সব কিছু রেডি, দেশে আছেন বিশ দিনের মতো এখন দেশে থাকবেন। তো এখন এর মধ্যেই গাড়িটা বিক্রি করে দেওয়া লাগবে। তো ইমার্জেন্সি যেহেতু গাড়ির মানে টাকা প্রয়োজন, এখন ইমার্জেন্সি যেহেতু বাইরে চলে যাচ্ছেন, গাড়ি পরিচালনা করতে পারবেন না, সুতরাং গাড়িটা ইমার্জেন্সিভাবেই কিন্তু বিক্রি করা হবে। গাড়ি তো দেখতেই পাচ্ছেন মহামহান যে ফাইভ ফোর ফাইভ জিরো চুয়ান্ন পঞ্চাশ গাড়ি, স্পেশাল একটা গাড়ি। এই গাড়ির জনপ্রিয়তা অনেক বেশি, যারা আসলে পঞ্চাশ বায়ান্ন হর্স পাওয়ারের মাঝারি রেঞ্জের গাড়ি খোঁজেন, থ্রি সিলিন্ডার তেল সাশ্রয়ী গাড়ি, তো বলাই লাগবে না, এই গাড়িটা আপনারা চুজ করতে পারেন, দেখতে পারেন। গাড়ির যে বিস্তারিত বিষয় আসে, উনিশের মডেল গাড়িটার যে মহাজন পক্ষ জয়নাল আবেদিন ভাই, উনি জানিয়েছেন গাড়ি হচ্ছে উনিশের মডেল, কোথাও কোনো কাজবাজ নেই, একদম গাড়ি রানিং গাড়ি, আপনারা এসে চালিয়ে যেভাবে খুশি আপনারা চালিয়ে দেখে শুনে যাচাই বাছাই করে দেখতে পারেন, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে আপনাদের দায়িত্ব, লোকেশনে এসে আপনারা যাচাই বাছাই করবেন। আর উনিশের গাড়ি, গাড়িতে কোথাও কোনো কাজ নেই, রোটার সহকারে মোটামুটি ফিক্সড প্রাইস চার লাখ বিশ, মোটামুটি ফিক্সড চার লাখ বিশ হাজার। তো এটা রোটার সহকারে, আর এক্সট্রা কালটি দেওয়া যাবে, নতুন কালটি। কালটির কথা বলা আছে যশোর থেকে উনি নতুন কালটি নিয়েছেন, কিনেছেন, অর্ডার করে বানিয়েছেন, দুই দিন চাষ করেছেন, কালটি দিয়ে দুই দিন চাষ করেছেন, একদম নতুন কালটি। কালটির দাম চাওয়া হচ্ছে আঠাশ হাজার টাকা। এটা উনি চাচ্ছেন, দুই দিন বয়স, মানে দুই দিন চাষ করেছেন, একদম নতুন কালটি আঠাশ হাজার টাকা। আর গাড়ির লোকেশন হচ্ছে ভাঙা ফরিদপুর, ভাঙা ফরিদপুর রোটার সহকারে এই গাড়ির দাম চাওয়া হচ্ছে চার লাখ বিশ। এই গাড়ির দাম চার লাখ বিশ রোটার সহ। আর যদি কেউ কালটি নিতে চান তাহলে আঠাশ হাজার টাকা আরও এক্সট্রা ভর্তুকি দিয়ে বা দরদাম আলাপ আলোচনা করে নিতে পারবেন। এখন ইমার্জেন্সি গাড়ি বিক্রি করতে হবে, এই জন্য গাড়ির দাম একদম কমিয়ে দেওয়া আছে, কোনো কাজ নেই এমনটাই বলেছেন ভাঙা ফরিদপুর। যেহেতু ফরিদপুর যশোর অঞ্চল বা খুলনা ডিভিশন, যে কোনো জেলা উপজেলা থেকে আপনারা যারা রাজশাহী রয়েছেন আপনারাও চাইলে আসতে পারেন, মানিকগঞ্জ, টাঙ্গাইল যেদিকে বড় গাড়ি চলে আপনারাও কিন্তু চাইলে আসতে পারেন। চার লাখ বিশ চাওয়া হচ্ছে, মোটামুটি আলোচনা সাপেক্ষে কিছুটা দরদাম আলাপ আলোচনা করা যাবে, সমস্যা নেই, বাদ বাকিটা আপনারা কথাবার্তা বলবেন। তো এই হলো গাড়ির মূল ইনফরমেশন। এখন কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
তাহলে কি বললাম? কি বললাম? সবাই গরুর গুড় সব বসে আচ্ছা।
আরে তুই যে বললাম চাকার বৃষ্টি কর, কথা লাগতে কবি না কিছু আমার এডিট করতে হবে না ভিডিওটা।